টানা ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সরকারি হিসাবে সিলেট ও সুনামগঞ্জে পানিবন্দী প্রায় ষাট লাখ মানুষ। দুর্গত অসহায় এসব মানুষ তাকিয়ে আছে সরকারি বেসরকারি সহায়তার দিকে। আগামী দুই দিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। পরিস্থিতির অবনতির কারণে দুই জেলায় সব পর্যটন স্পট বন্ধ ঘোষণা করেছে প্রশাসন।
তিন দিন ধরে অঝোর বৃষ্টি সুনামগঞ্জে, উপচে পড়েছে সুরমার জল। উজানের ঢলে জেলার সবকটি উপজেলা বন্যা কবলিত। সুরমাসহ অন্য নদ নদীর পানি বৃদ্ধির কারণে ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, মধ্যনগর, বিশ্বম্ভরপুর, তাহিরপুর ও জগন্নাথপুরে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। এখনও বিচ্ছিন্ন জেলা শহরের সাথে তাহিরপুর ও বিশ্বম্ভরপুরের সড়ক যোগাযোগ। খোলা হয়েছে পাঁচশো ষোলোটি আশ্রয়কেন্দ্র। দুর্গত এলাকার মানুষ যে যেভাবে পারছে ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে।
আজকে দুই তিন দিন ধরে পানি, আমরা কষ্ট করে পানির মাঝে আছি।
আর যদি আরো আটচল্লিশ ঘন্টা পানি বাড়ে তাহলে তো আমরা বন্যার পানির সাথে বাচ্চা যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
এখন পর্যন্ত কোনো ধরনের সহায়তা বা কিছু পাইছি না, কোনো জনপ্রতিনিধি এই এলাকাতে আইসেন না, তারা আমরা দেখিও না।
সিলেটে খোলা হয়েছে ছয়শো সাতাশটি আশ্রয়কেন্দ্র। বাড়িঘর তলিয়ে যাওয়ায় কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট ও জৈন্তাপুরের আশ্রয়কেন্দ্রে ছুটছে মানুষ। তবে সেখানেও উঠেছে বানের জল।
বাড়ি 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 বাড়াই আছি, বুড়ি গেছে।
পাইলাম যে খাইলকু চিরা মুড়ি সেটা ও তা নাতিনো চাহলে ওখলে খাইতে।
কালকে দিছিল মুড়ি আর অতটা ফুলা।
শহরের গুরুত্বপূর্ণ স্থাপনায় পানি ঢুকে পড়ায় দেখা দিয়েছে বিপত্তি।
আজ তিন দিন যাবত আমরা পানির নিচে বসবাস করতেছি, আর পানি তো কমতেছে না, ক্রমাগত পানি বাড়তেছে।
ঈদের দিন থেকে আমরা করো পানি, ঈদের দিন তো আমরা বাড়াইতে পারছি না, ও অবস্থার মাঝে আছি, আর দিন দিন খালি বাড়েরও পানি।
দক্ষিণ সুরমার বড়ইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্র রক্ষায় কাজ শুরু করেছে সেনাবাহিনীর সদস্যরা। আমিন বাবু, Jamuna news.
দর্শক, বন্যা পরিস্থিতি জেনে নেব। সুনামগঞ্জ এবং সিলেট থেকে আমার সহকর্মীরা যুক্ত হচ্ছেন। শুরুতেই সুনামগঞ্জের খবর জানাবেন প্রদীপ দাস সাগর। প্রদীপ, লাখ লাখ পানিবন্দী মানুষের আশ্রয় এবং ত্রাণের বিষয়ে জানতে চাই।
শাওন, আসলে যে পরিমাণ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আর বন্যার্ত মানুষ, সেই তুলনায় আসলে আশ্রয় কেন্দ্র খুবই অপ্রতুল এবং যে সহযোগিতার বিষয়টি সেটি আসলে আরও অপ্রতুল। আমি এখন রয়েছি সুনামগঞ্জ সদরের বড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে। এই কেন্দ্রটিতে ছয়টি কক্ষে বিয়াল্লিশটি পরিবার রয়েছে এবং লোক সংখ্যা যদি বলি তাহলে অন্তত তিনশো জন মানুষ এখানে রয়েছে এবং সেখানে নানা বয়সের লোকজন রয়েছে, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, এবং অসুস্থ অনেকে রয়েছেন। তো তারা যেটি বারবারই বলছেন যে গতকাল থেকে তারা এখানে রয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো ধরনের সহযোগিতা তারা এখন পর্যন্ত পাননি এবং তারা প্রত্যাশা করছেন যে দ্রুতই হয়তো তাদেরকে সেই সহযোগিতাটুকু, যে মানবিক সহযোগিতাটুকু, সেটি তাদেরকে দ্রুত দেওয়া হয়। বিশেষ করে এখানকার যারা বাচ্চারা রয়েছেন, শিশুরা রয়েছেন এবং এর সাথে যারা বয়োবৃদ্ধ রয়েছেন, তারা আসলে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন, কারণ তাদের যে প্রয়োজনীয় খাবার সেটি আসলে এখানে কোনোভাবেই সংকুলন করা যাচ্ছে না। এই কারণে তারা আসলে যথেষ্ট ভোগান্তির মধ্যে রয়েছেন। এর বাইরে যেটি হচ্ছে যে এর এর বাইরে অনেকেই আছে রয়েছেন যারা এখন পর্যন্ত কোনো আশ্রয় কেন্দ্রে আসতে পারেনি, কারণ আশ্রয় কেন্দ্রের যেটি বলছিলাম যেখানে মাত্র ছয়টি কক্ষে যেহেতু বিয়াল্লিশটি পরিবার, নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী পরিমাণ মানুষ আসলে এক একটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় গ্রহণ করেছেন এবং তাদের আশ্রয়ের পাশাপাশি থাকা খাওয়া খাওয়ার যে বিষয়টি সেটি আসলে খুব ভোগান্তির মধ্যে রয়েছে। তারা বারবারই আমাদেরকে বলছেন যে তাদের যেন খাবারের যে মিনিমাম ন্যূনতম যে সুবিধাটুকু সেটি যেন তাদেরকে দ্রুত দেওয়া হয়। তো তারা সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি আসলে খারাপের দিকে যাচ্ছে, কারণ নিশ্চয়ই আপনি জানেন যে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে বৃষ্টিপাত সেটা অব্যাহত থাকবে এবং এটি যদি অব্যাহত থাকে তাহলে হয়তো আরো ভয়ঙ্কর দিকে এগুচ্ছে সুনামগঞ্জ। শাওন।
প্রদীপ, ধন্যবাদ আপনাকে। একটু সিলেটের খবর জেনে নিতে চাই, সঙ্গে আছেন মাহবুবুর রহমান রিপন। রিপন, আশ্রয় কেন্দ্রেও তো ঠাঁই নেই বলে জানিয়েছেন আপনি, লাখো মানুষের দিন কিভাবে কাটছে, ত্রাণের কি অবস্থা দেখতে পাচ্ছেন সেই সম্পর্কেও জানাবেন।
শাওন ঠিকই বলেছেন, আমরা এই মুহূর্তে যেটাতে আছি এটি একটি নির্মাণাধীন ভবন। সেখানে কিন্তু লোকজন ইতিমধ্যেই ভবনের নিচের তলায় যেহেতু পানি রয়েছে এবং দুতলা এবং তিনতলা থেকে চারতলা পর্যন্ত এখানে মানুষ উঠেছে। এখানে প্রতিটি কক্ষে চার পাঁচটি পরিবার অনেকটা কষ্ট করেই তাদের দিনপাত দিন অতিবাহিত করছে আসলে বন্যার সময়, দুর্যোগের সময়। সে কারণে মানুষের এই যে Durrzog, দুর্ভোগ, সেগুলো তারা কোনো রকমে সময়গুলো পার করছেন। কিন্তু ত্রাণের কথা বলছিলেন যে এই একটু একটু আগেই Durrzog ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জনাব মহিবুর রহমান তিনি এখানে এসেছিলেন, এখানে এসে ত্রাণ বিতরণ করেছেন। মানুষজনকে তিনি আশ্বাস দিয়েছেন যা যা দরকার প্রয়োজনে সব কিছুই তাদেরকে দেয়া হবে এবং তিনি একটি ঘোষণা দিয়ে গেছেন ইতিমধ্যেই শিশু খাদ্যের জন্য দশ লাখ টাকা বরাদ্দ করেছেন সিলেটে এবং গো খাদ্যের জন্য দশ লাখ টাকা বরাদ্দ করেছেন এবং বিশ লাখ টাকা নগদ টাকা বরাদ্দ দিয়েছেন এবং এর পাশাপাশি তিনি পাঁচ হাজার প্যাকেট খাবারের কথা বলে গিয়েছেন। এখানে তিনি কিছু মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই সামনের যে আশ্রয় কেন্দ্রটি রয়েছে এটি আসলে সরকারি আশ্রয় কেন্দ্র। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি কোনো আশ্রয় কেন্দ্র ছিল না, সেটাতে জায়গা নেই বলে লোকজন এখানে উঠেছে। এবং চারপাশের চিত্র যদি দেখাতে চাই যে প্রতিনিয়ত কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়ছে। যারা গত রাত পর্যন্ত চিন্তা করেছিলেন যে বাসায় থেকে যাবেন, আজ কিন্তু তাদেরকে আশ্রয় কেন্দ্র অথবা আত্মীয় স্বজন অথবা অন্য কোথাও গিয়ে উঠতে হচ্ছে। এবং সেই পরিস্থিতি আসলে কবে শেষ হবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আরেকটি বিষয় বলে রাখি যে হয়তো পূর্বাভাস যেভাবে আছে আগামী দুই দিন পর বিশ জুন পর্যন্ত, আজ এবং আগামীকাল পর্যন্ত হয়তো পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে এবং এরপরেও যদি পানি বৃদ্ধি অব্যাহত থাকে তাহলে এসব মানুষের ভোগান্তি কিন্তু এত সহজেই শেষ হবে না। শাওন।
রিপন, ধন্যবাদ আপনাকে।